আসসালামু আলাইকুম। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশে এবারও শীর্ষে বাংলাদেশিরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ইউরোপে অবৈধ পথে সামগ্রিক অভিবাসন 22% কমলেও মধ্য ভূমধ্যসাগরীয় রুট ব্যবহার করে ইউরোপে প্রবেশকারীদের তালিকায় আবারও শীর্ষে রয়েছে বাংলাদেশের নাগরিকরা। ইউরোপীয় সীমান্ত ও উপকূলরক্ষী সংস্থা ফ্রন্টেক্সের প্রকাশিত সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এবছর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই বিপজ্জনক পথ পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করেছেন 50,850 জন বাংলাদেশি, যা গত বছরের তুলনায় 2% বেশি। শুক্রবার 10 অক্টোবর ফ্রন্টেক্সের পক্ষ থেকে এ তথ্য প্রকাশ করা হয়। সংস্থাটি জানিয়েছে, শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই মধ্য ভূমধ্যসাগর দিয়ে ইউরোপে প্রবেশ করেছেন 8,046 জন। ফ্রন্টেক্সের প্রাথমিক তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত মোট 1,33,400 জন অবৈধভাবে ইউরোপে প্রবেশ করেছেন। কঠোর নজরদারি ও সীমান্ত নিয়ন্ত্রণ জোরদার করার কারণে সামগ্রিকভাবে অবৈধ অনুপ্রবেশ কমেছে বলে জানিয়েছে সংস্থাটি। অবৈধ পথে ইউরোপে প্রবেশের শীর্ষস্থান তিনটি অবস্থানে থাকা নাগরিকরা হলেন বাংলাদেশি, মিশরীয় ও আফগান। ভূমধ্যসাগরের মধ্য সাগর পথ পাড়ি দিয়ে এখনও ইউরোপে অনিয়মিত প্রবেশের প্রধান রুট হিসাবে চিহ্নিত করা হচ্ছে। পুরো ইউরোপে মোট অবৈধ অভিবাসী প্রবেশকারীদের প্রায় 40% এই রুট দিয়ে ইতালিতে প্রবেশ করেছে। ফ্রন্টেক্সের মতে এই রুটে আসা বেশিরভাগ অভিবাসী বাংলাদেশি। যদিও অবৈধ পথে ইউরোপে প্রবেশ সামগ্রিকভাবে হ্রাস পেয়েছে, তবে কিছু রুটে এর ব্যতিক্রম দেখা গেছে। পশ্চিম আফ্রিকান রুট দিয়ে অনুপ্রবেশ 58%, পশ্চিম বলকান রুট দিয়ে 47%, পূর্ব ইউরোপের স্থল সীমান্ত দিয়ে 36% এবং পূর্ব ভূমধ্যসাগরীয় রুট দিয়ে 22% হ্রাস পেলেও পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটে অনিয়মিত প্রবেশ 28% বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটে অনিয়মিত প্রবেশে বেড়েছে 28%, যার বেশিরভাগই আলজেরিয়া থেকে যাত্রা করা অভিবাসী। এদিকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, অবৈধ পথে ইউরোপে প্রবেশের সংখ্যা কিছুটা কমলেও মানবিক সংকট এখনও গভীর। সংস্থাটির তথ্য মতে, চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে কমপক্ষে 1299 জনের মৃত্যু হয়েছে। মৃত্যুর এই সংখ্যা প্রমাণ করে, ইউরোপে পৌঁছানোর জন্য মানুষ এখনও জীবনের ঝুঁকি নিতে দ্বিধা করছে না। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। মতামত জানাতে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।